নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই শীত পড়ে গেছে, শীতকালের দিনে নানা রকম সবজি খেতে খুব ভালো লাগে, তাই আজকে আমি নিরামিষ খুব সাধারণভাবে লাউ ঘন্ট করে দেখাবো। লাউ ঘন্টের জন্য এই দেখুন নিয়ে নিয়েছি একটা কচি লাউ বড় করা, আর এই দেখুন আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, কালো জিরে, সর্ষে, চিনি, নুন, ডালের বড়ি, তেজপাতা, শুকনো লঙ্কা, আটা, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা। এই কত উপকরণ দিয়েই আমি একটা সুন্দর লাউ ঘন্ট করে দেখাবো। আমি কিভাবে লাউ ঘন্ট করি দেখুন আপনারা। আর এই দেখুন এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি, ধোঁয়া আসছে। আর লাউটা আমি প্রথমে কেটে নেবো, কেটে আমি জলে দিয়ে দেবো, কারণ লাউ কাটার পর ধুলে বেশি জল বেরিয়ে যায়, আর ধুয়ে কাটলে জলটা অতটা বেরোবে না। এই দেখুন বন্ধুরা, লাউটা একদমই কচি। বন্ধুরা লাউ সব ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি সরু সরু করে কেটে নেবো। আর মাঝখানে বীজগুলো খানিকটা ফেলে দিয়েছি, কচি বীজই তাও ভালো লাগে না খেতে। এই দেখুন আমি এইভাবে সরু সরু করে লাউটা কেটে নেবো। সব লাউটাও এইভাবে সরু সরু করে কেটে নেবো। বন্ধুরা আমার লাউ সব কাটা হয়ে গেছে। আমি তো লাউ কেটে জলে রেখেছিলাম, দিয়ে ধুয়ে ধুয়ে কেটেছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। কড়াই গরম হয়ে গেছে, আর এই রান্নাটা আমি সাদা তেলেই করব। আপনারা ইচ্ছে করলে সর্ষের তেলেও করতে পারেন। প্রথমে আমি এই ডালের বড়িগুলো ভেজে নেব। আমি ডালের বড়ি দিয়েই লাউটা করব। বড়ি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা আমি কলাই ডালে বড়ি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে মুসুরি ডালে বড়ি বা মটর ডালে বড়িও দিতে পারেন। লাউ যেভাবেই রান্না করা যায় ভালো লাগে খেতে শীতকালে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর গোটা সর্ষে। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দেবো।
লাউটা দিয়ে দিয়েছি। এবার আমি নুন দেবো পরিমাণ মতো। নুন দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে আমি লাউটা ঢাকা দিয়ে দেবো। আমি প্রথমে হলুদ দেবো না, লাউটা সেদ্ধ হয়ে যাওয়ার পর হলুদ দেবো, কারণ প্রথমে হলুদ দিয়ে দিলে লাউটা সেদ্ধ হবে না ভালো। প্রচুর জল বেরোয়, হ্যাঁ লাউ যেহেতু প্রচুর জল বেরোয় ওই জন্য আমি জল দিলাম না, আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে দেখবে লাউটা জল বেরিয়ে যাবে। জালটা খানিকক্ষণ হয়ে গেছে, আমি ঢাকা দিয়েছি।
বাবুর চেয়ে মেয়ের বউটার মনটাও ভালো।
এবার খুলে দেখে নেবো। এই দেখুন বন্ধুরা, লাউয়ে কত জল বেরিয়ে গেছে। এই দেখুন, এই লাউয়ের জলে দিয়ে লাউ সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ডালের বড়ি। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর একটু জল মরুক, লাউটা সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। এই দেখুন বন্ধুরা, লাউ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করব, তাহলে হলুদের গন্ধটা কেটে যাবে। এইবার আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা পরে দিলাম, তাহলে গন্ধটা কেটে, নাহলে গন্ধ কেটে যাবে। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। লাউ একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। লাউটা আমার হয়ে এসছে। আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো এক মিনিট মতো। বন্ধুরা, এইবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি লাউটা। আর লাউয়ের যদিও জলটা পুরো মরে গেছে, জলটা মরার জন্য সামান্য একটু আটা দেবো, কারণ হচ্ছে এটা একটু বেশ ঘন ঘন লাগে, দেখতেও ভালো লাগবে আর একটু খেতেও ভালো লাগবে। বেশি আটা দেবো না, সামান্যই দেবো। এই দেখুন বন্ধুরা, আমার লাউ ঘন্ট রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন,
হ্যাঁ বাবা।
এবার আমি নামিয়ে নেবো।
এবার আমি আর ওপর থেকে দিয়ে দেবো গোটা ধনে পাতা কুচি, দেখতে ভালো লাগবে। শীতকালে এখন সব তরকারিতে ধনে পাতা দিলে খুব ভালো লাগে। আর এই সময় ধনে পাতা তো অভাব হয় না, সব সময় পাওয়া যায়, দামেও কম। অন্য সময় গরমে ধনে পাতা পাওয়াও যায় না আর দামও বেশি। এই দেখুন বন্ধুরা, আমার লাউ ঘন্ট, নিরামিষ লাউ ঘন্ট কত সুন্দর হয়েছে। আমি যেইভাবে লাউ ঘন্ট করেছি বাড়িতে একবার একবার আপনারা করে খেয়ে দেখবেন, খুব সহজ উপায়ে দেখিয়েছি। তাই আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।